ইস্তফা দিলেন নৈহাটি পৌরসভা ১৭ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সোনালী নন্দী চক্রবর্তী। তিনি তার পদত্যাগপত্র ইতিমধ্যেই পৌরপ্রধানের কাছে পাঠিয়ে দিয়েছেন। যদিও এই বিষয়ে মুখ খুলতে নারাজ পৌরপ্রধান অশোক চট্টোপাধ্যায়। সোনালী নন্দী চক্রবর্তী বলেন, সবসময় তিনি দলকে ভালোবাসেন, দলের প্রতি তার কোনো ক্ষোভ নেই। পদে থাকতে চায় না, তাই পদত্যাগ করছি, কিন্তু তিনি দলের সঙ্গে আছেন এবং দলে থাকবেন। সোনালী দেবীর কথায়, পদটা তার কাছে বড় নয়, মানুষের কাজ করাই তার প্রধান উদ্দেশ্য। যদিও পদত্যাগের কারণ নিয়ে তিনি এই মুহূর্তে বলতে নারাজ। পৌরপ্রধানে অশোক চট্টোপাধ্যায় বলেন, এই বিষয়ে তিনি কিছুই বলবেন না। তবে লোকসভার নির্বাচনের মুখে তৃণমূল কাউন্সিলরের পদত্যাগ নিয়ে অস্বস্তিতে নৈহাটিতে শাসক দল।
আপনি ১৭ নম্বর ওয়ার্ডের নৈহাটি পৌরসভার পৌরমাতা ছিলেন, তা পদত্যাগ করলেন, মূলত কি কারণে?
দেখুন, এটা আমি এখন আপনাদেরকে বলতে পারবো না বা আপনাকে বলতে আমি পারছি না। এই ব্যাপারে আমাকে আর কোনো প্রশ্ন করবেন না।
আপনার কি কোনো ক্ষোভ ছিল দলের প্রতি?
একদমই নয়। আমি দলের সঙ্গে আছি, সবসময় থাকবো, দলকে ভালোবাসি, দলের প্রতি আমার কোনোদিন কোনো ক্ষোভ নেই।
হ্যাঁ, এর আগেও দেখা গেছে আপনার ওয়ার্ডের দলীয় কার্যালয় নিয়ে একটা গণ্ডগোল হয়েছিল এবং আপনার ওয়ার্ডেরই কিছু কর্মীর কিছু বিবৃতিকর অপ্রীতিকর ঘটনার মধ্যে জড়িয়ে পড়েছিলেন। তার কোনো ক্ষোভ ছিল দলের কোন?
দেখুন, দু একজন কর্মী কিভাবে অপ্রীতিকর কি বলছেন না বলছেন সেগুলো তো আমি তাদের আটকাতে পারবো না। তবে আমি সবসময় দলকে ভালোবেসেছি, দলের সঙ্গে আছি এবং আমি সম্পূর্ণভাবে তো প্রথম থেকেই রাজনীতিতে সেইভাবে সক্রিয়ভাবে ছিলাম না। আমি এইভাবে আসার পর এখানে রাজনীতিতে এসেছি মাত্র 2 বছর হলো। চেষ্টা করেছি ওয়ার্ডের সব রকম ভালো কাজ করার, তবে পদের লোভে আমি কোনোদিন কোনো কিছু করিনি। পদটা আমার কাছে বড় না, মানুষের কাজ করাটাই আমার কাছে প্রধান উদ্দেশ্য। সেটা পদ থাকুক বা নাই থাকুক, পদ আমার কাছে গুরুত্বপূর্ণ নয়। মানুষের কাজ করাটা, মানুষের পাশে থাকাটা আমার কাছে গুরুত্বপূর্ণ। পদ ছাড়াও আমি মানুষের কাজ করতে পারবো।
আপনাদের দলের নেতৃত্বদের কথা ছিল বিগত দিনে ৩১টা ওয়ার্ডের মধ্যে আপনি একটা ভালো মুখ, তার দলটা কেন ছাড়লেন? আপনি দলের বাইরে থেকেই কাজ করতে চাইছেন বলছেন, দল
এই ব্যাপারে আমি আপনাকে কিছু বলতে পারবো না, আমি কিছু বলতে পারবো না এই ব্যাপারে।
পদত্যাগটা কেন করলেন? কোনো ক্ষোভের বহিঃপ্রকাশ এটা?
না, আমি সেটাও বলবো না। দল যথেষ্ট, আমি দলের সাপোর্ট পাই, দল আমার সঙ্গে আছে। দলকে নিয়ে আমার কোথাও কোথাও কোনো ক্ষোভ বা কিছু নেই। আমি যেটা চাই এই মুহূর্তে পদে থাকতে চাইছি না, আমি পদের বাইরে থেকে মানুষের সেবা করব।
নির্বাচনের আগেই, লোকসভা নির্বাচনের আগেই এই আপনি এই ডিসিশনটা কেন নিলেন?
আমি এই মুহূর্তে আপনাকে সেসব কিছু জানাতে পারবো না। দয়া করে এই ধরনের প্রশ্ন আমাকে করবেন না।
উচ্চ নেতৃত্বকে জানিয়েছেন?
হ্যাঁ, আমি জানাবো।
বিধায়ক কিংবা মন্ত্রীর সাথে কথা হয়েছে, পার্থ ভৌমিকের সাথে?
এই মুহূর্তে এখনও কিছু নন, উনি তো এই মুহূর্তে এখানে নেই, উনি বাইরে আছেন। আমি নিশ্চয়ই জানাবো ওনাকে এবং উনি নিশ্চয়ই আমার পাশে থাকবেন এই সিদ্ধান্তে আমি জানি, কারণ উনি সবসময় মানুষের পাশে থেকেছেন এবং মানুষের জন্যই করেছেন। ওনার মতো মানুষ আমরা খুব কম পেয়েছি। তো সেই আশা করব এই সিদ্ধান্তে উনি অবশ্যই আমার সঙ্গে থাকবেন।
তবে কি পৌরমাতার পদ থেকে নিশ্চিত আপনি যে পদত্যাগ করছেন?
হ্যাঁ, আমি পদত্যাগ করতে চাইছি বা করেছি। আর আমি পদত্যাগ করলেও মানে দলকে আছি, দলের পাশে আছি, দলের সাথে আছি এবং আমরা সবসময় মমতা ব্যানার্জিকে আমাদের আদর্শ মনে করেছি এবং আমি সেইভাবেই সারা জীবনই মমতা ব্যানার্জিকে আদর্শ মনে করেই চলবো। কিন্তু আমি পদে থাকতে চাইছি না।
এই পদত্যাগের জন্য যে পদত্যাগ করলেন সেটা নিয়ে এখন পর্যন্ত জিজ্ঞাসা যে কি কারণে পদত্যাগ করলেন?
না, সেটা আমি আপনাকে কোনোভাবেই এই মুহূর্তে বলতে পারছি না, মাফ করবেন আমাকে।
কিচ্ছু নেই আমার।
কোনো কিছু সাজিয়ে লাভ নেই আমার।
এখন চলছে।
যেটা সেটা বলবো কেন?
ওটাই আমি জানি না, এইটুকু বলছি।
আমি সাপ না ব্যাঙ আমি কিচ্ছু বলবো না।
ব্যাস।
Audio Jungle.